আপনার আমার মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, ওনার ইমানি পরীক্ষা হয়েছে। এতটা ইমানি পরীক্ষা দিয়েছেন, দীর্ঘ ইমানি পরীক্ষা দিবার ফলে মিস্টার নমরুদ বলেছিল, ইব্রাহিম আমি দেশ চালাই, আমি রাষ্ট্রনায়ক, তামাম পৃথিবীর রাজত্ব আমার হাতের মুঠোয়। আল্লাহ তাআলা চারজন ব্যক্তিকে তামাম পৃথিবীর রাজত্ব দিয়েছিলেন। দুইজন ছিলেন তাওহীদের পক্ষে, দুইজন ছিলেন তাওহীদের বিপক্ষে, অর্থাৎ শয়তানের পক্ষে। দুইজন ছিল আল্লাহর পক্ষে আর দুইজন ছিল শয়তানের পক্ষে। আল্লাহর পক্ষের দুইজন, একজন বাদশা সুলাইমান, আরেকজন বাদশা যুলকারনাইন। ওয়ায়াসআলুনাকা আন যিল কারনাইন কুল সাআতলু আলাইকুম মিনহু যিকরা। দুইজন ছিল আল্লাহর পক্ষের প্রেসিডেন্ট আর দুইজন শয়তানের পক্ষের প্রেসিডেন্ট। গভীর মনোযোগ তাকান, দুইজন ছিলেন আল্লাহর পক্ষে, দুইজন শয়তানের পক্ষে। আমাদের দেশে দল অনেকগুলো আছে, আছে না? কথা বলেন না কেন? এক একজনের সাথে আছে চব্বিশ দল, আর একজনের আছে মহাজোট, কত দল আল্লাহ জানে, এ তারপর ঐক্য জোট ইত্যাদি ইত্যাদি বহু দল আছে আমার দেশে। দলের তো শেষ নাই, কোন দলের কোন দলের নীতির সঙ্গে কোন দলের নীতির কোনো মিল নেই। এ একভাবে চলে, ও একভাবে চলে, ও একভাবে চলে, যে যেভাবে চলে চলুক না, এরকম দল। মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, যে প্রেসিডেন্ট ছিল মিস্টার নমরুদ শয়তানের পক্ষের, তার একজনের নাম মিস্টার নমরুদ, আর একজন হলো বাদশা বখতে নসর। মিস্টার নমরুদের রাজত্বের এরিয়া কত বড়? তামাম পৃথিবীর, এত বিশাল প্রেসিডেন্ট। খেয়াল করেন, ইব্রাহিম আলাইহিস সালাম জাতিকে দাওয়াত দিচ্ছেন। প্রত্যেক নবী রাসূলের দাওয়াতই হচ্ছে ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ইবুদুল্লাহ, এক আল্লাহর দাসত্ব করো, অন্য কারো কাছে মাথা নত করা যাবে কারো কাছে মাথা নত করা যাবে না। একমাত্র মাথা নত হবে কার কাছে? জোরে বলতে হবে কার কাছে? আল্লাহর কাছে মাথা নত করতে হবে। মাথা নষ্ট হয়ে গেল মিস্টার নমরুদ। আরে ইব্রাহিমের মতো মানুষ আমার বিরোধিতা করে, আমার রাষ্ট্রে বাস করে, আমার সুযোগ সুবিধা নেই, আমার বিরুদ্ধে কথা বলে, মেনে নেওয়া যায় না। বুদ্ধিজীবীদেরকে ডাকলেন, ডেকে বললেন, ইব্রাহিম যে এত কথা বলে, ওরা আল্লাহর কথা বলে, ওরা ডাকো, আমরা একটা সংলাপ করি। কি লাভ করি? ভাই একটু প্লিজ কথা বলেন, তাফসীর ক্লাসে কথা বলেন। সংলাপ করার জন্য মুসলিম জাতির পিতাকে ডাকলেন, চিঠি দিলেন, তাকান, চিঠি দিলেন, সংলাপ করবেন। আল্লাহর কোরআন বলছে, একটি কথাও মুখের বানোয়াট বলিনি আমি আপনাকে। সংলাপ করার জন্য চিঠি দেওয়া হলো। মুসলিম জাতির পিতা পিতা চিঠি প্রাপ্ত হবার পর রব্বে করিমকে ডাক দিলেন, জোরে বলেন না সুবহানাল্লাহ। ডাক দিয়ে বললেন, আল্লাহ, নমরুদ কর্তৃক চিঠি পেয়েছি গো মালিক, এখন আমি কি করতে পারি? আল্লাহ তাআলা বললেন, যান আপনি চলে যান, সংলাপ করেন। মুসলিম জাতির পিতা বললেন, মালিক আমি একা, তার তো ডানে বামে অনেক নেতাকর্মী বুদ্ধিজীবী, এতটা বুদ্ধি, বুদ্ধির জ্বালায় মাথার চুল নাই, মাথায় স্টেডিয়াম হয়ে গেছে। যাদের কূট বুদ্ধি বেশি তাদের মাথায় থাকে না কোনো চুল, তাদের মধ্যে দেখবেন শুধু ভুল আর ভুল, মাথার মধ্যে কূট বুদ্ধি আর সুট বুদ্ধি। ফেরাউনের প্রধান উপদেষ্টা ছিল হামান, মাথায় ছিল না কোনো চুল, যার জন্য সব জায়গায় করতো খালি ভুল আর ভুল। আমার দেশেরও যে ছিল প্রধান অরবুদ্ধিজীবী ছিল, মাথায় ছিল না কোনো চুল, ডক্টর মুরাদ, সে বারবার করতো শুধু ভুল আর ভুল। শাহরিয়ার কবির মাথায় নাই কোনো চুল, সে বারবার করতো ভুল, যার কারণেই তাদের বুদ্ধি শুনাইয়া নিজের মাতৃভূমি থাকা হয় নাই, নানা বাড়ি মামু বাড়ি দিল্লিতে গিয়ে অবস্থান করতে হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? প্রত্যেকটি মানুষের দেখবেন যদি তার উপদেশটা ভালো হয়, খারাপ মানুষ ভালো হয়, আর উপদেশটা যদি খারাপ হয়ে যায়, ভালো মানুষও দিনে দিনে খারাপ। মুসলিম জাতির পিতা চিঠি পাইলেন, আল্লাহ বললেন যান, চলে আসছেন। খুব সংক্ষেপ করি, তাফসীর আমি হয়তো শেষ করতে পারছি না, ডালপালাটা বের হয়ে যাচ্ছে। এখন যখন চলে আসছেন, বলে ইব্রাহিম তুমি কোন আল্লাহর দাওয়াত দাও? মিস্টার নমরুদ তার বুদ্ধিজীবীদেরকে নিয়ে ওই বৈঠকে বলছেন, তুমি কোন আল্লাহর দাওয়াত দাও? মুসলিম জাতির পিতা বললেন, আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিম ফি রাব্বিহি আন আতাহু আল্লাহুল মুলক ইয ক্বালা ইব্রাহিম রাব্বিয়াল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত। আমি তো ওই রবের দাওয়াত দেই যিনি জীবন দান করেন এবং মৃত্যু ঘটান। সঙ্গে সঙ্গে মিস্টার নমরুদ লাফ তেরে বলে, তাই নাকি? বলে হ্যাঁ। বলে ক্বালা আনা উহয়ী ওয়া উমীত। এই ইব্রাহিম, জীবন দেওয়ার মৃত্যু দেওয়া যদি আল্লাহ হওয়া যায়, তাহলে ক্বালা আনা উহয়ী ওয়া উমীত, হুজুর ঠিক আছে না? বলে হ্যাঁ, আমিও জীবন দিতে পারি, মৃত্যু দিতে পারি, তাহলে আমি তো রব। তা আল্লাহ তাআলা বললেন, আপনারে বলেন তো কেমনে জীবন দেয়, কেমনে মৃত্যু দেয়? তখন বললেন, এই মিস্টার নমরুদ, তুমিও জীবন দিতে পারো, তুমিও মারতে পারো, একটু দেখাও তো। জাল্লাদকে জিজ্ঞেস করলেন, ও জাল্লাদ যাও জেলখানার থেকে দুটা কয়েদি নিয়ে আসো। দুটা কয়েদি আনা হলো, একজন মৃত্যুদণ্ড প্রাপ্ত আসামি, আর একজনের বিচার পেন্ডিং, কিন্তু মুখের মধ্যে দাড়ি টুপি সব আছে, সুন্দর চেহারার মানুষ। দুইজন ব্যক্তিকে আনা হলো। এখন যার মুখের মধ্যে আছে দাড়ি, মাথার মধ্যে আছে টুপি, শরীরের মধ্যে জুব্বা পাঞ্জাবি, বলে ওরে কাল্লা কাটো।
কি কাটো? কাল্লা কাটো। তো জল্লাদ বলতেছে, কাল্লা তো কাটবো স্যার, কিন্তু এত বিচারের এখনো রায় ক্লিয়ার হয় নাই। আমি যাহা বলি তাহা করে ছাড়ি, আমি যাহা বলি তাহা করে ছাড়ি। বলেছেন না, অনেক তো এখনো আসলেই বিচারটার রায় ক্লিয়ার হয় নাই। তো আমি যাহা বলছি তাহা করো, কারণ আমি প্রেসিডেন্ট, আমি নির্বাহী পাওয়ারে যাহা বলবো তাহা করে ছাড়বো, পৃথিবীর কেউ আমাকে ফোন দিয়ে আটকাতে পারবে না। এমন বক্তব্য আমরাও তো বাংলাদেশে শুনেছি।
শুনেছি, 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 আমরাও শুনেছি।
জি, আমরাও শুনেছি বাংলাদেশে যারা দিন কায়েমের জন্য ময়দানে কাজ করেছেন, ময়দানে যারা ইসলামকে, দিনকে, কোরআনকে প্রতিষ্ঠিত করার জন্য একামতের দিনের উপর কাজ করেছেন, তাদের বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, তাদেরকে মিথ্যা হয়রানি মামলা দিয়ে ফাঁসির কাস্টে তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, ঠিক কিনা? মিস্টার নমরুদ তাই করছে। কাল্লা কাটা, কাল্লা কাটা হলো। ইব্রাহিম দেখছো? বলে দেখলাম। আর একজনকে বললেন, যাও তোমাকে ছেড়ে দিলাম, তোমাকে জীবন দিলাম। একজনকে মৃত্যু দিলাম, আর একজনকে জীবন দিলাম। ক্বালা আনা উহয়ি ওয়া উমীত। ও ইব্রাহিম, আমি তো এই কাজটা করে ফেলেছি, আর তো কোনো সমস্যা নেই। আল্লাহ তাআলা বললেন, ক্বালা ইব্রাহিম ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামস মিনাল মাশরিকি ফাআতি বিহা মিনাল মাগরিব ফাবুহিতাল্লাযী কাফার আল্লাহু লা ইয়াহদিল কওমাজ যালিমিন। এবার বললেন, মুসলিম জাতির পিতা কার আইন জমিনে বাস্তবায়ন করার কাজ করছেন? আল্লাহর আইন, আল্লাহর আইন জমিনে বাস্তবায়ন করার কাজ করছেন। আমার আপনার মুসলিম জাতির পিতা আল্লাহর আইন আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য যখন ময়দানে কাজ করছেন, আমি যখন ওয়াজ করব, আমলে ওয়াজ করব, তখন সাধারণ সর্বস্তরে মানুষ বলবে, আহ একটা বক্তা আসছিল, এত সুন্দর ওয়াজ করছে, ইসরায়েলি কাহিনীগুলো এত সুন্দর বলছে, জীবনে শুনিনি, কানটা তৃপ্তি পেয়েছে। ঠিক ওই জায়গায় আরো একজন আলেম এসে একামতের দ্বীনের উপর বয়ান করেছেন, তখন ওই মানুষটা বলছে, এই বক্তার ওয়াজ আর শোনা যাবে না। কথা আপনি ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক, এটাই ঠিক, এটাই বাস্তবতা। হাই প্রিয় ভাই, যখন হক বলবেন তখন আপনার শত্রু বেড়ে যাবে। কথা বলেন না কেন?
যখন আমি আমলের ওয়াজ করব, আসমানের উপরের মাটির নিচের ওয়াজ করব, তখন আমার দাওয়াতের অভাব হবে না, আর মঞ্চ আরো সাজুগাজু হবে, লক্ষ লক্ষ মানুষ জামায়াত হবে। মনে রাখবেন, আমার আপনার বক্তব্য রসুলের বক্তব্যের সঙ্গে যদি মিল না হয়, আমার আপনার বক্তব্যের লক্ষ্য, টার্গেট আর মিশন রসুলের সঙ্গে যদি মিল না হয়, এই ওয়াজ চলবে না, এই ওয়াজ আল্লাহর দরবারে কবুল হবে না। মুসলিম জাতির পিতা এবার বললেন, শোনো, আমার রবের বৈশিষ্ট্য হচ্ছে উনি পূর্ব দিগন্তে সূর্য উঠায়, পশ্চিম দিকে ডুবায়। তুমি যদি পারো তুমি অনুরূপ করে দেখাও। ডানে বুদ্ধিজীবীকে গুঁতে দেয়, তোমার কিছু তবিল আছে? কে স্যার তোমার কিছু আছে? স্যার নেই। এই তোমরা বলো, ইব্রাহিম যে প্রস্তাবটা দিল, তোমাদের কিছু আছে কি? এই সংলাপ হবে না। কি হবে না? কেন? বুদ্ধিতে আর পারে নাই। ও কেন? আর সদ্য গোষ্ঠীও তো পশ্চিম দিক থেকে সূর্য উঠাতে পারবে না। সূর্য নিয়ন্ত্রণ যিনি করেন, চিৎকার মেরে বলেন তো তিনি কে? আরো জোরে বলেন কে? এখন মিস্টার নমরুদ কেন, ওর বাপ ওর চোদ্দ গোষ্ঠীও এটা করতে পারবে না। কিন্তু সে মনে করেছে দীর্ঘদিন ক্ষমতায় আমি বসে আছি, আমি যাহা বলবো তাহা হবে। আমরাও তো দেখেছি, আমরাও তো দেখেছি কোরআনের আলোচনা, হক কথা, একামত দ্বীনের বয়ান যখন করা হচ্ছিল, একের পর এক জেলে বন্দি করা হচ্ছে, মুখ বন্ধ করা হচ্ছে। এক আল্লামা সাইদিকে হত্যা করার পরে মনে করেছিল বাংলাদেশে তাফসির হবে না, আর সাইদির জন্ম হবে না। এক সাইদি কবরে গেলেও আল্লাহ তার লক্ষ সাইদি বাংলার জমিনে তৈরি করে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমাদের কষ্ট, বুকটা ফেটে যায়, আত্মচিৎকার দিতে মন চায় যে মানুষটাকে হারিয়েছি। আজকের দিনে যদি আল্লাহ তাআলা বেঁচে রাখতেন, আসতেন, আমরা হয়তো এই নয়নে দেখতে পেতাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমরা অন্তর থেকে দোয়া করি আল্লাহ জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুন, সকলে বলি আমিন। সম্মানিত সুধী, দাও আমার হাতে দাও কিছু ওটা। মুসলিম জাতির পিতা কালেকশন, ঠিক আছে, দিতে পারতে কালেকশন করেনি। আচ্ছা, যে কয়েকজন আছে করবো ইনশাআল্লাহ। কষ্ট হচ্ছে কি আপনাদের প্রিয় ভাই? কষ্ট হচ্ছে পেছনে ভাইরা? আমি একদম শেষ পর্যায়ে যাচ্ছি, খেয়াল করেন একটু। মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম সংলাপের চিঠি ছিঁড়ে ফেললো, বলল আইন করে তোমাকে বাতিল করব। শেষ পর্যন্ত পরীক্ষা দিলেন। কেমন পরীক্ষা? ছোট্ট পরীক্ষা না বড় পরীক্ষা? কেমন পরীক্ষা হতে পারে? অগ্নিকুণ্ডে নিক্ষেপ করছে, আগুনের মধ্যে যাচ্ছে, ফেরেশতা চলে এসছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। ফেরেশতা চলে আসছেন, এসে বলছেন, ও আল্লাহর পয়গম্বর, আপনি আগুনে যাচ্ছেন, পুড়ে ভস্ম হয়ে যাবেন। আপনি শুধুমাত্র আমাদেরকে বলেন, আল্লাহর কাছে গিয়ে বলি, মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর ফেরেশতাকে ডেকে বলে, ও ফেরেশতারা, তোমরা আসছো, তোমরা বলতেছো বুঝলাম, কিন্তু আমি তো এমন খোদার ইবাদত করি না যেই খোদা চোখে দেখে না। আমি তো এমন রব, এমন মালিক আল্লাহর ইবাদত করি না যেই মালিক কানে শোনে না। আমি তো এমন খোদার ইবাদত করি না। তোমরা আসছো, তোমরা এসে আমাকে বলতেছো যে আমাদেরকে বলেন আপনার পক্ষে আল্লাহর কাছে গিয়ে সুপারিশ করি। ও আল্লাহর ফেরেশতারা, আমার মালিককে দেখে না আমি আগুনে যাচ্ছি, আগুনে পড়ব, আগুনে ভস্ম হব, আমি আগুনে যাচ্ছি, আমার মালিক আমাকে আগুন পর্যন্ত নিয়ে যাচ্ছেন, আমি আগুনে চড়ব, আগুনে চলে যাব, আমি পড়ে যাব। আমি যদি পড়ে যাই তারপরেও আমি মনে করি আমার মালিক আগুনে পোড়াইয়া আমার পড়তে রাজি এবং খুশি আছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই দৃশ্যটা, এই কথাটা শোনার অপেক্ষায় ছিলেন। এবার যখন আগুন পর্যন্ত নিয়ে যাওয়া হলো, আগুনের মধ্যে নিক্ষেপ করা হলো, লম্বা কথা, আগুনকে আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে বললেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন শোনো, আমার খলিল সে তোমার মধ্যে প্রবেশ করতেছে, খবরদার, ইসলামের জন্য দ্বীনের উপর অনল অবিচল থাকার কারণে, ইস্তেকামাত থাকার কারণে আজকে আগুনে চলে আসছে। যদি মুনাফিকের সঙ্গে, জালেমের সঙ্গে যদি হাত মিলাইতো আগুনে যাওয়া লাগতো না। কথা বলেন না কেন? যদি জালেমের সুরের সঙ্গে সুর মিলাইতো তাহলে আর তাকে কষ্ট পেতে হতো না, জেল খাটা লাগতো না, জুলুম অত্যাচার স্বীকার করা লাগতো না, যদি জালেমের সঙ্গে হাত মিলাইতো। এর থেকে আমরা শিক্ষা নিলাম, জালেম যত বড় হোক না কেন, তার শক্তি যত শক্তিশালী হোক না কেন, জালেমের শক্তির কোনো মূল্য নাই। আর মাজলুম ব্যক্তির ছোট্ট শক্তি হলেও আল্লাহর দরবারে তার শক্তি অনেক বড়। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। জালেমের শক্তি আমরাও দেখেছি, দীর্ঘদিন শক্তি দেখিয়েছে, শেষ পর্যন্ত অসহায় হয়ে ইতিমের মতো দেশ থেকে করে চলে যেতে হয়েছে। কথা বলেন না কেন? আর মাজলুম মানুষগুলো নিজের পরিবারে স্ত্রী সন্তানকে নিয়ে আসে, নিজের নেতাকর্মীদেরকে নিয়ে আসে, নিজের পরিবার নিয়ে নিজের মাতৃভূমিতে আসে। ক্ষমতায় ছিল সাড়ে ষোলো বছর, ক্ষমতা যাবার পর মাত্র চল্লিশ মিনিট সময় চেয়েছে, থাকতে পারে নাই। আর আল্লাহ তাআলা এই সমস্ত মাজলুম মানুষকে দীর্ঘদিন পর্যন্ত কষ্টর মাঝেও ইমানের উপর বেঁচে রেখেছেন। জোরে কোন সুবহানাল্লাহ।